আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আজ রিকশায় বের হলাম ঢাকা থেকে কাশিমপুর যাওয়ার জন্য। একটি রিক্সা ভাড়া করলাম। আসলে এটা আশুলিয়া পর্যন্ত যাবে রিক্সাটি। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে মিরপুর 12 থেকে রওনা দিলাম। সেই উত্তরার সেক্টরের সেই নতুন যে রোডটি অনেক ভালো লাগলো। উপরে দেখতে পাচ্ছেন মেট্রো রেলের সেই রেল লাইন মাথার উপরেই, মাথার উপর দিয়ে অবশ্য সেই মেট্রো রেলগুলি যাতায়াত করছে। নিচ দিয়ে আমরা রিকশায় যাচ্ছি সেই গন্তব্য কাশিমপুর। প্রিয় বন্ধুরা, রিকশাতে আশুলিয়া পর্যন্ত যাওয়া যায়, তারপরে অবশ্য আবার রিক্সা নিয়ে এরকম ভেঙে ভেঙে রিকশায় আমরা চলে গেলাম সেই কাশিমপুর কারাগারে, কাশিমপুর বাজারে। প্রিয় বন্ধুরা, সুন্দর দৃশ্যগুলি লাগলো, এই জন্য ভিডিওটি করলাম আপনাদের জন্য। তবে ঢাকা শহরের সেই যানজট যে রোডগুলি, তার থেকে এটি সম্পূর্ণ আলাদা। এটি নিরিবিলি এবং যানজট মুক্ত একটি রাস্তা। ভালোই লাগলো সেই রিকশায় চেপে যাত্রা করতে। প্রিয় বন্ধুরা, দুপাশের সৌন্দর্য আরও সুন্দর। এটি দিয়াবাড়ি রোড, উত্তরা খালপাড় যাওয়া যায় উত্তরা। প্রিয় বন্ধুরা, এই আজ থেকে 10 বছর আগেও কিন্তু এই রোডটি ছিল না। এই নতুন রোডটি হওয়াতে আমি প্রথম এই রোডে 2-3 দিন গেলাম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সেই পাইলট মামা সেই সুন্দরভাবে অটোটি চালাচ্ছে, আর আমরা চলে যাচ্ছি সেই মেট্রো রেলের নিচ দিয়ে। পশ্চিম আকাশে অনেক সুন্দর সেই সূর্যের লাভা দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আমার যত বন্ধু, ফলোয়ার এবং নন ফলোয়াররা আছেন, সবারই জন্য এই ভিডিওটি একবার অন্তত দেখবেন কেমন হলো। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের মতামত। যদি আপনাদের মতামত পাই এরকম ভিডিও আরও করার উৎসাহী হব ইনশাল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। প্রিয় বন্ধুরা, আসলে দেখতে পাচ্ছেন এটি হাতিরঝিলের সেই ব্রিজের মতোই একটি সুন্দর সেই ভিউ। এখানে দাঁড়াতে পারলাম না, সরাসরি আমরা রিকশায় চলে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আসলে এরকম প্রকৃতির দৃশ্যগুলি ঢাকা শহরে কমে আছে। শুধু এই সেক্টরে দিয়াবাড়ি রোড, আশুলিয়া এই সাইডটি সুন্দর, ফাঁকা, কারণ নতুন করে সেই আবাসিক প্রকল্পগুলো হচ্ছে। যখন আবার আবাসিক প্রকল্পগুলো কমপ্লিট হবে, এখানেও যানজট হবে অনেক। তবে এখন মোটা।